Blooms and creeper. তো বন্ধুরা, আজকে যে nursery তে চলে এসেছি উত্তর 24 পরগনার একটি বিখ্যাত nursery তরফদার nursery. এবং এই তরফদার nursery আগে যেখানে অবস্থিত ছিল সেখান থেকে সেটা ওখানে আছে, কিন্তু তারপরে উনি আরেকটি নতুন কাউন্টার করেছেন। এই কাউন্টারটি কোথায় অবস্থিত, কিভাবে আসতে হয়, ওনার ফোন নাম্বার কি, এগুলো সব আমরা ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। শুধু ধৈর্য ধরে ভিডিওটা ভালো করে দেখুন। এই নতুন nursery টা, অর্থাৎ এই কাউন্টারটা, nursery ম্যান পুরনো, nursery ও পুরনো, কিন্তু এই কাউন্টারটা নতুন। এই কাউন্টারে উনি যেভাবে শুরু করেছেন তা কি কি এখানে আপডেট আছে সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমরা এই nursery তে চলে এসেছি। এবার আমাদের যেটা বলার, দেখতেই পাচ্ছেন আম গাছের শোভা, বেশ কিছু গাছে আম ধরে আছে, আমি তার মধ্যে একটিতে দাঁড়িয়ে আছি। তো এই যে আমটা কি আম, এগুলো সব আমরা ওনার থেকে জেনে নেব। একটু ধৈর্য ধরুন, আমি পিছিয়ে যাব, nursery ওনারকে সামনে নিয়ে আসবো ক্যামেরার, এবং ওনার থেকে আমরা জানবো এই nursery তে কি কি পাওয়া যাচ্ছে, গাছের হেলথ কেমন আছে, ইভেন দামটা কি এর কিরকম আছে। কারণ আমাদের বারবারই যেটা দরকার রিজনেবল প্রাইস, আর সঠিক দাম আর সঠিক মান, এটা যদি পান তাহলে আমার তো মনে হয় না কোনো nursery র অসুবিধা হওয়ার কথা। সঠিক দাম আর সঠিক মান পেলে আপনাদের জন্য সঠিক। তো সেটা চেষ্টা করছেন তরফদার nursery বজায় রাখার। বাকিটা ওনার সঙ্গে কথা বলেই আপনাদের সামনে তুলে ধরছি। চলুন তো বন্ধুরা, ওনাকে ভিডিও সামনে নিয়ে আসার পরে পরিচিত ফেস দেখতেই পাচ্ছেন তরফদার দা। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, আমার নাম রাকিবুল তরফদার, আমার কোম্পানির নাম তরফদার nursery.
নমস্কার। আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন তো। আচ্ছা, এবার যেটা বলেন, এই কাউন্টারটা নতুন করেছেন দাদা?
এই কাউন্টারটা নূতন, সম্পূর্ণ নূতন। আজকে আপনার এক সপ্তাহ মতো হলো কাউন্টারটা।
আর পুরোনোটা ঠিকানাটাও এবার বলে দিন, কেননা যারা এখনো পুরোনোটার কাছে আছেন, যদি ওটায় যেতে চান, কি অবস্থায় আছেন আপনি, পুরোনোটায় আছেন না নতুনটায় আছেন, কোথায় আছেন, সকালের দিকে, বিকেলের দিকে, দুপুরের দিকে, তারা কন্ট্যাক্ট করে নেবে।
পুরোনোটা আছে আমার, পুরোনোটা আছে গ্রাম বয়রাগাছি, পোস্ট পিদিবা, থানা হাবড়া, জেলা উত্তর 24 পরগনা। সেটা এক ডাকে সবাই চেনে চাকলা।
আচ্ছা,
চাকলা বললে ওটা সবাই চেনে, কিন্তু আমার চাকলা সাইডে বয়রাগাছি গ্রামের নামটা।
কালী মন্দিরের পাশেই অবস্থিত nursery.
হ্যাঁ, চাকলা মন্দিরের পাশে, কালী মন্দির, একদম পুরো কালী মন্দিরের পাশেই।
তাহলে শুনতে পেলেন, পুরোনোটার ঠিকানাটাও আমরা রাখলাম, কেননা সবে সবেই তো এটা কাউন্টারটা হয়েছে, পুরোটা এক্ষুনি পুরোটা ছেড়ে দিলে কিছু লোক খুঁজে পাবেন না আপনারা। আচ্ছা, এই যে আম গাছগুলো এখানে দেখতে পাচ্ছি, বা অন্তত শয়ে শয়ে আম গাছ আপনি এখানে এসেছেন, এই আম গাছগুলো কি দেশীয় ভ্যারাইটি না বিদেশি ভ্যারাইটি?
এটা আপনার সুবর্ণরেখা।
এটা সুবর্ণরেখা আছে।
হ্যাঁ,
এটা যে সাইজ নিয়েছে দাদা, এই থেকে কি আর বড় হওয়ার সম্ভাবনা?
আরো আরো বড় হবে এটা, আরো বড় হবে।
আরো বড় হবে। এবং শেষ অব্দি হলুদ গেটআপ আসবে তো পেকে গেলে?
হ্যাঁ, হলুদ যেটা পাবে, খেতে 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 খুব দুর্দান্ত মিষ্টি, হ্যাঁ সুস্বাদু।
পেকে গেলে। আর সুবর্ণরেখার টেস্ট কেমন আছে? মিষ্টতা ভালোই।
হ্যাঁ,
তাহলে শুনতে পেলেন সুবর্ণরেখা। আর তাছাড়া হচ্ছে গিয়ে এখন আমাদের বারবারই যেটা বলার, নেটের দুনিয়া, গুগল সার্চ করলে সুবর্ণরেখার মানে পরিচিতি যা আছে সবটা জানতে পেরে যাবেন। অতএব আপনাদেরকে যেটা আমরা বলছি তথ্য সহকারে রাখা আছে গুগলে, দেখে নিতেও পারবেন। এবার আমরা আস্তে আস্তে অনুষ্ঠান আচ্ছা, এটা যেটা আছে এটা ব্রুনাই কিং।
সে সাইডে আসবো, চলে আসবো ব্রুনাই কিং। যেটা, হ্যাঁ থাই ভ্যারাইটি যেটা,
তো এই যে থাই ভ্যারাইটির ব্রুনাই কিং, এখানেও বেশ কিছু চারা আছে।
সব বড় বড়, আপনার 5, 6, 7 ফুট হাইটের,
একদম দাদা দাঁড়িয়ে আছেন, দাদার মাথার উপরে হাত তুলেছেন, দেখুন একদম মাথা পর্যন্ত গাছের হাইট। এবং কাণ্ডগুলো হাতে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন মুঠো মেরে ধরতে গেলে বেশ হাতের মধ্যে একটা কিছু ধরেছি মালুম হচ্ছে। হ্যাঁ, তো গাছগুলো
সব হেলদি মোটা আছে স্টিক।
স্টেম যেটাকে বলে, কাণ্ড যেটাকে বলে, সেটা দেখানোর জন্য নিচু হয়ে বসে নিচ থেকে ক্যামেরা টানছি এবং ওপর দিকে আস্তে আস্তে ক্যামেরা তুলছি।
হ্যাঁ
এখানে যে গাছগুলো আছে এগুলো সবই ব্রুনাই কিং।
হ্যাঁ, সবই ব্রুনাই কিং।
ব্রুনাই কিং আলো আধিক্য আছে, আসুন যোগাযোগ করুন, ওনার সঙ্গে কথা বলুন। ব্রুনাই কিং। এখানে কিছু লেবু গাছ দেখতে পাচ্ছি এবং সঙ্গে লেবু হয়েও রয়েছে। একটি গাছ উনি তুলে দেখাচ্ছেন, দেখুন একটা গাছে পাতা দেখতে কষ্ট হয়ে যাবে, চারখানা লেবু ইতিমধ্যে হয়ে গেছে।
এটা কলকাতা পাতি লেবু, এটা কলকাতা পাতি লেবু, যেটা আমরা ভাতের সঙ্গে যেটা খাওয়া হয়।
হ্যাঁ, কলকাতা পাতি লেবু খুব দুর্দান্ত ফ্রেশ আছে একদম কলকাতা পাতি লেবু। যদিও আমরা এখন শুনতে পাচ্ছি সিডলেস পাতি, পাকিস্তানি পাতি, পাতির মধ্যে অনেক এসে গেছে ভ্যারাইটি। কলকাতা পাতি কিন্তু আজও তার জায়গাটা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরনো পুরনো ভ্যারাইটি, এটা মানে কখনো মানে পুরনো হবে না, এটা সবসময় নূতন নূতনই থাকবে।
কলকাতা পাতি কারণ এটা বিক্রি করতে করতেই ফল এসে যায়, তারপরে কাস্টমারের বাড়িতে গিয়ে তো বাগানে হবেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 50 টাকা।
দাম কিরকম রেখেছেন দাদা? 50 টাকা। তাহলে শুনতে পেলেন, 6 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা আছে 50 টাকা।
এটা 6 ইঞ্চি প্যাকেট আছে, 50 টাকা।
ঠিক আছে, এগিয়ে চলুন। nursery টি নয় নয় করে বেশ খানিকটা বড়।
আচ্ছা, কাগজি লেবু যেটা আপনি বলছেন, কাগজি লেবু ওটা আপনাকে দেখাই, তো ওদিকেও আছে, তবু আমি এইখানে আপনাকে দেখাই।
দেখুন গাছটা বুঝি কতটা
এতেও ফল ধরে আছে,
একদম ফল ধরা গাছ। কিরকম দাম নেবেন এটা?
এটা 40 টাকা দাম রেখেছি,
40 টাকা। বুঝতেই পারছেন কাগজি লেবুর দাম, ফল ধরা এরকম গাছ 40 টাকা, 6 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা আছে।
6 ইঞ্চি প্যাকেট, বড় প্যাকেট, 6 ইঞ্চি প্যাকেট। সব গাছে ফল ধরায় আপনি পাবেন গাছ। এটা আমরুপালি,
এটা আম্রপালি গাছটা দেখুন,
গাছে ফল ধরা, ছোট গাছের ফল,
ছোট গাছ, কাণ্ডটাও দেখাচ্ছি। আম্রপালি যত্ন যা করেছেন তাতে এক পিস এসছে, সামনে আরো সবে নতুন nursery তে ওনার ইয়ে করে ফল হয়ে গেছে।
সব ফল ধরা গাছ পাবেন।
আচ্ছা, এই ফল ধরা গাছগুলো কি গাছ আছে আগে একটু ভ্যারাইটিটা?
এগুলো আম্রপালি আছে।
এটা আম্রপালি।
হ্যাঁ, আপনাদের ফার্স্ট যেটা দেখালাম সুবর্ণরেখা, এটা আম্রপালি।
তো এই তারপরে ওদিকে দেখিয়েছি।
ব্রুনাই কিং দেখালাম,
হ্যাঁ, আচ্ছা, এই আরেকবার যদি বলে দেন, আম্রপালি, সরি সুবর্ণরেখার দাম কিরকম রেখেছেন?
সুবর্ণরেখা। সুবর্ণরেখাটা আপনার 60 টাকা দাম রেখেছি, 4 ফুট হাইট।
60 টাকা। আর ওদিকে যেটা
ব্রুনাই কিং ওটা 100 টাকা।
ব্রুনাই কিংটা 100 টাকা। আর এখন যেটা দেখাচ্ছেন আম্রপালি, হ্যাঁ 50 টাকা।
এটা আম্রপালি, এটা 50 টাকা দাম রেখেছি।
তাহলে দেখতে পাচ্ছেন বড় বড় গাছ, দাম কিন্তু খুব রিজনেবল। আর বাকিটা তো আপনারা বলবেন। চলুন, এবারে কি দেখাচ্ছেন? এটা কি লেবু গাছ আছে?
এটা সামনে আমার আরো আছে, সামনে যে দেখাবো।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি হ্যাঁ সুপারি চারা,
কি সুপারি আছে এটা?
এটা আসাম সুপারি।
আসাম সুপারি আছে। দেখে নিন বন্ধুরা, কত করে দিচ্ছেন আসাম সুপারি?
এটা 20 টাকা দাম রেখেছি।
20 টাকা দাম রেখেছেন। তো আমাদের আসাম সুপারি, ইন্টারমঙ্গলা সুপারি, আর হচ্ছে কি একটা মনে হয় ওই জাহাজি সুপারি বলে, বোম্বাই সুপারি, এই তো সুপারির চারা দিচ্ছেন।
হ্যাঁ, এটা কলকাতা পাতি লেবু, এটা বড় গাছ।
কলকাতা পাতির এটা বড় সাইজের গাছ, তাই তো?
হ্যাঁ,
এর দাম কিরকম হবে?
এটা 100 টাকা দাম রেখেছি।
100 টাকা। দেখুন বন্ধুরা, গাছটা ফল ধরা তো ধরার সঙ্গে বুশিও আছে, অনেক কটা ডাল নিয়ে গাছটা আছে এবং এখানে বেশ কিছু বড় গাছ আছে, উনি তার মধ্যে একটিকে তুলে ধরলেন।
সব গাছে ফল ধরা পাবে।
40 টাকা, এটা 100 টাকা বললেন, 100 টাকা।
এটা 100 টাকা দাম রেখেছি। এটা যেটা মিষ্টি কামরাঙা।
কামরাঙা, তাই তো?
হ্যাঁ, মিষ্টি কামরাঙা,
ছোট গাছ, মিষ্টি কামরাঙা, ডালপালা নিয়ে বিশাল বড় আকার ধারণ করেছে। কিরকম দাম রেখেছেন দাদা?
এগুলো 60 টাকা দাম রেখেছি।
60 টাকা। মিষ্টি কামরাঙা 60 টাকা।
এলাচ
এলাচ গাছ,
ওই সামনে আছে আমার।
থাক থাক থাক, এলাচ গাছ নিচে ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এলাচ গাছ। চলুন আমরা সামনে বেডে আছে ওখানে।
এটা আপনার যে হিমসাগর যেটা বলে,
দেশীয় ভ্যারাইটি, এগুলো তো আস্তে আস্তে উঠেই যাচ্ছে, এগুলো আস্তে আস্তে উঠেই যাচ্ছে।
দেশীয় ভ্যারাইটি, সব গাছে ফল ধরা আছে।
তো দেখুন বন্ধুরা, দাম কিরম রেখেছেন?
এগুলো 150 টাকা করে দাম রেখেছি।
150 টাকা করে। গ্রো ব্যাগ দেখুন, বিশাল বিশাল গ্রো ব্যাগ। ঠিক আছে, বার করতে হবে না, পুরো ঝাড়ের মধ্যে আটকে আছে। বিশাল গ্রো ব্যাগের মধ্যে রাখা আছে। নিচের দিকে আমরা গ্রো ব্যাগটাও দেখানোর চেষ্টা করলাম। আমটা ওদিকে ঘুরে গেছে, একদম গাছের আগা পর্যন্ত এসে গেছে আমার ক্যামেরা। ব্যাস ব্যাস ব্যাস, দেখাতে পেরেছি। আর গাছটা এই রেখে দিচ্ছেন, দেখে নিন। এগুলোর দামটা আরেকবার একটু বলুন।
এগুলো 150 টাকা দাম রেখেছি।
150 টাকা দাম রেখেছেন। চলুন।
অ্যাকচুয়ালি nursery টা নতুন উদ্বোধন করেছি, তার জন্য অফার চলছে
হুম হুম
সম্পূর্ণ কম রেটে।
তো বুঝতেই পারছেন nursery টা নতুন ওপেন করেছেন। দর্শক বন্ধুরা আসুক, ওনার এটা
যে গাছে দেখবেন সেই গাছে ফল পাবেন।
এই জন্য উনি এখন রেটটাও কম রেখেছেন, বলছেন সবাই আসুক, চিনুক আমার nursery. তো নতুন কাউন্টার যেহেতু। তো বন্ধুরা, ওনার এই বাগানে আরেকটি গাছের কাছে এসে গেছি। নয় নয় করে আমার চোখে দেখতে যা পাচ্ছি, পিছের পেছনেও আছে, সবে মিলিয়ে 3 4 5
3 2 5 6খানা আম আছে।
6খানা আম ঝুলছে। তো সবে মিলিয়ে জিজ্ঞেস করি, এটা কি ভ্যারাইটি আছে দাদা?
হ্যাঁ, এটা আমরুপালি।
আম্রপালি।
হ্যাঁ
এইটুকু ছোট গাছ, কত বছর হবে এটার বয়স গাছটা?
হ্যাঁ, এটা আপনার 1 বছরের গাছ।
1-1.5 বছরের গাছ বয়স। অথচ দেখুন কি সুন্দর ফল ধরেছে। আর সাইজ মোটামুটি দাদাকে ছাড়িয়ে গেছে, মানে দাদা 5 ফুট 2-3 ইঞ্চি আপনি আছেন, আর সঙ্গে আরো গেছে, মানে 8 ফুট 9 ফুটের মতো সাইজ নিয়েছে।
5 6 ফুট 7 ফুট এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, এর চারা পাবে?
হ্যাঁ, অবশ্যই চারা তো আমি আপনাকে দেখালাম ওই সময়।
আচ্ছা, আম্রপালি চারা আমরা ওদিক থেকে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চারা বলবো কেন, ওগুলো বেশ বড় সাইজের চারা, বেশ মানে বড় সাইজের চারা।
অবশ্যই অবশ্যই, চারা মানে ছোট বোঝায়।
হ্যাঁ, তো ওগুলো বড় সাইজেরই আছে। তো চলুন, এটা ওনার মাদার প্লান্ট বলুন আর শো প্লান্ট বলুন, ডিসপ্লে করার জন্য রাখবে।
হ্যাঁ,
এবার যেটা বল, কাগজি লেবু, এর গাছের দাম কিরকম রেখেছে?
যেটা কাগজি লেবু। এগুলো আমি 40 টাকা করে দাম রেখেছি।
40 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, কাগজি লেবু গাছ উনি দেখালেন। এমনিতেই আমরা বলেছি লেবুর এখন
এখন গরমের সময় লেবুটাই বেশি চলে।
ভাতে খাওয়া লেবু গরমের সময় বেশি চলে উনি বলছেন।
হ্যাঁ, মৌসুম্বি, যে মালটা মৌসুম্বি,
আচ্ছা, মালটা মৌসুমি, এটা কি ভ্যারাইটির আছে?
বাড়ি ওয়ান যেটা,
বারিওয়ান মালটা। ইয়েস, বারিওয়ান মালটা। দাম কিরকম রেখেছেন দাদা?
এতে ফল চলে এসছে।
হ্যাঁ, ফল এসে গেছে। আমরা
এটা 100 টাকা দাম রেখেছি, সব গাছে ফল পাবেন।
সাইজ হবে মোটামুটি 2-2.5 ফুট, 3 ফুট সাইজ আছে।
3 ফুট, 3 ফুট হাইট হবে, 3 ফুট,
ফল এসে গেছে, যোগাযোগ করুন, সংগ্রহ করুন, যত শীঘ্র পারবেন ফলওয়ালা গাছ নিয়ে চলে যান।
সবই ফল পাবেন।
ঠিক, বারিওয়ান মালটা, তাই তো?
ও তো কইছে এই যে,
হ্যাঁ, প্রত্যেকটা গাছেই ফল আছে। আগে আসলে আপনারা এই ফলওয়ালা গাছ নিয়ে যেতে পারবেন। দাম কোনো এরকম ব্যাপার আছে কি যে ফলওয়ালা ধরলে বেশি আর ফলওয়ালা?
না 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 না, কোনো রকম কোনো ব্যাপার নেই।
তাহলে শুনে নিলেন, আমি এটা জিজ্ঞেস করে নিলাম, তার কারণ আসলে ফলওয়ালার দাম বেশি চেয়ে নিলে। আপনি জামরুলের চারা দেখাচ্ছেন, গাছটা হয়ে গেছে।
এটা লাল জামরুল যেটা, লাল জামরুল, হ্যাঁ লাল, লম্বা লাল যেটা, পুরো রেড কালার।
মিসাইল কি লম্বাটা? লম্বাটা লম্বা লাল, যেটা মিসাইল বা ল্যাংচা নামে পরিচিত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিরকম দাম রেখেছেন দাদা এটা?
এটা 100 টাকা দাম রেখেছি।
100 টাকা। খুব সুন্দর গাছ, নিয়ে গিয়ে শুধু প্যাকেটটা চেঞ্জ করে দেবে, তাই তো?
না না, এটা 6 ইঞ্চি প্যাকেট আছে। যদি কোনো, অবশ্যই অবশ্যই, যদি কোনো সাত বন্ধু যদি টবে লাগাতে চায় লাগাতে পারবে।
এইভাবে থাকলে কি ফুলগুলো ফলে কনভার্ট হবে, না গিয়ে মাটিটা টবে চড়াতে হবে? কারণ না হলে গুটি দাঁড় করাতে পারবে না, ওইটুকু মাটিতে তো গুটি ঝরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 6 ইঞ্চি প্যাকেট আছে, অসুবিধা নেই।
দামটা একবার একটু বলুন।
এটা 100 টাকা দাম রেখেছি।
100 টাকা। ঠিক আছে। লাল জামরুল অনেক কটি গাছ আছে, আপনার পছন্দ মতো নেবেন এসে।
সব কটাই আপনি দেখেন সব ফল চলে এসছে,
দেখুন কিভাবে ফল এসছে, একদম ঝিরঝির করে ঝিরঝির ঝিরঝির করে, ওই আর কি ফুল এসছে, মানে কাল ফলে কনভার্ট হবে।
তাহলে ফুল চলে এসছে, ফল না ফুল। হ্যাঁ,
10টার জায়গায় 4টে থাকবে তো তাতেই হবে। ওই তো ছোট গাছ, তাতে আর কত আশা করা যায়, বাণিজ্যিকভাবে তার হবে না।
এটা কালো জাম, কালো জাম যেটা,
এটা কি জাম আছে? কালো জাম। আমাদের এটা কি ইন্ডিয়ান ভ্যারাইটি না ইন্ডিয়ান ভ্যারাইটি?
হ্যাঁ এটা ইন্ডিয়ান ভ্যারাইটি,
দাম কিরকম রেখেছেন?
এগুলো 60 টাকা দাম রেখেছি।
60 টাকা। এগুলো একটু মাটি।
এই যে nursery টা নূতন ওপেন করলাম, এটাতে ফুল ফল সবই পাবেন।
তাহলে শুনলেন, এটাতে ফুল ফল সব রকম নিয়ে তারপরে
আপনারা তো এর আগে যে ভিডিওটা দেখলেন যে শুধু ফলের ভ্যারাইটিটা দেখলেন, কিন্তু এই যে নতুন যে nursery টা ওপেন করলাম পুরো ফুল ফল সবই পাবেন।
ঠিক কাউন্টারটা ওপেন করেছেন।
ঘর সাজানোর জন্য শো প্লান্ট সবই পাবেন।
ঠিক, তাহলে এবার যে নতুন কাউন্টারটা তরফদার নার্সারির তরফ থেকে খোলা হয়েছে, এখানে আসলে এগুলো ভিয়েতনাম মালটা, অর্থাৎ
এটা আপনার পুনা ভ্যারাইটি, এটা ভিয়েতনাম মালটা যেটা আপনি এর আগে যেটা দেখালাম আপনার বাড়িওয়ান যে মালটাটা, এটা ভিয়েতনাম মালটা।
হ্যাঁ এটা ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ,
কিরকম দাম হবে এগুলো?
এগুলো আপাতত ছোট প্যাকেট, এগুলো দাম 60 টাকা করে দাম রেখেছি, কিন্তু হাইট সবই একই পাবেন, 2 ফুট 2.5 ফুট।
60 টাকা করে ভিয়েতনাম।
এটা প্যাকেটটা ছোট, তার জন্য একটু দামটা কম।
এখানে কিছু লিচু দেখতে পাচ্ছি গাছ, নতুন কচি পাতা ছেড়েছে। এগুলো কি লিচু গাছ?
এটা মোজাফফর লিচু।
মুজাফফর লিচু।
হ্যাঁ, এখানে মোজাফফর আছে, বোম্বাই আছে, সিডলেস আছে, সবই পাবে।
আচ্ছা, এগুলো
এটা আপনাকে দেখাচ্ছি মোজাফফর।
মুজাফফর।
হ্যাঁ,
শুনলেন তিন রকম ভ্যারাইটি উনি বলে গেলেন পরপর, তার মধ্যে এটা মুজাফফর লিচু আছে। দাম কিরকম হবে এটা?
এটা দাম রেখেছি 70 টাকা।
70 টাকা।
প্রচুর প্যাকেট আছে।
তারপর কোনো বন্ধু যদি ৫০০ টাকার গাছ নেয় তার জন্য দুটো গাছ ফ্রি।
৫০০ টাকার গাছ নিলে দুটো ফল গাছ ফ্রি।
হ্যাঁ, ফল গাছ ফ্রি।
তাহলে শুনতে পেলেন, এমন না যে আপনাকে দুটো ওই পাতাবাহার গাছ ধরিয়ে দিল, এরকম নয়, দুটো ফল গাছ ফ্রি, এটা আমরা ওনার থেকে জেনে দিলাম।
এটা নূতন অফার, যেটা নূতন কাউন্টার ওপেন করলাম তার জন্য অফারটা।
আচ্ছা, এটা যেটা বলেন যে নতুন কাউন্টার ওপেন করেছেন, তার জন্য যে অফারটা রেখেছেন, এটার মেয়াদ কত, কতদিন থাকবে এটা?
এই মাসটা পূর্ণ চলবে।
বৈশাখ মাস পুরোটাই রাখবেন।
হ্যাঁ, বৈশাখ মাসটা।
পয়লা বৈশাখ নতুন বছর পড়ছে বাংলা, উনি পুরো বৈশাখ মাসটাই এই অফার রেখেছেন। ৫০০ টাকার গাছ কেনাকাটি করলে আপনাকে দুটো ফল গাছ উনি গিফট করবেন।
এটা আঞ্জির।
আঞ্জি 5 ফিঙ্গার ডুমুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
5 ফিঙ্গার ডুমুর আঞ্জি। দাম কিরকম হবে?
এগুলো আমি ১০০ টাকা দাম রেখেছি। মিষ্টি কামরাঙা ওখানে আপনাকে মিষ্টি কামরাঙা তো আছে, মিষ্টি কামরাঙা
বড় বড় গাছ আছে ওনার কাছে। দাম কিরকম হবে এটা?
ওগুলো আপনার ৬০ টাকা যেটা দাম দিয়েছি।
হ্যাঁ, বড় বেলফুল গাছও আছে ওখানে, যেগুলো বললেন ওগুলোর দাম কত বললেন?
হ্যাঁ, ওগুলো ছোট, ওগুলো ওখানে ৩০ টাকা দাম রেখেছি।
30 টাকা। এখানে একটু সাইজ বড় আছে, এগুলোর দাম কিরকম হবে?
হ্যাঁ, এগুলো ৩০ টাকা দাম, অসুবিধা। জারবেরা একটা কালার আছে,
আচ্ছা, এটা যে এটা হাতে তুলেছেন, এটা কি গাছ আছে?
এটা জারবেরা।
জারবেরা। একটু ফুলটা আমাদের ক্যামেরার দিকে করুন। দারুণ হলুদ কালারের ফুল, তা বলে হলুদ বলে ভাববেন না, কালার আছে,
হ্যাঁ, এটা হলুদ কালার আছে, লাল লাল কালার আছে, দেখুন।
লাল কালার। এই জারবেরা গাছগুলো যে এখানে এত রোদে রেখেছেন, কোনো অসুবিধা পড়বে?
না না, কোনো অসুবিধা নেই, পুরো গরমকালে এখানেই থাকবে।
এই পুরো গরমকাল এখানেই পড়ে থাকবে? পুরো গরমকাল এখানেই থাকবে বন্ধুরা জারবেরা। এবং এই জারবেরার গোড়া থেকে কি চারা বেরোয়?
হ্যাঁ, গোড়া থেকে চারা বেড়াই।
কেননা একটা গাছে আমি দেখতে পাচ্ছি এখানে, এই যে গাছের গোড়া থেকে দেখুন কিভাবে একটার সঙ্গে, আপনি তো একটা পুঁতেছিলেন হয়তো, কিন্তু আজকে অনেক কটা করে হয়ে গেছে একটা টবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলোর দাম কিরকম রেখেছেন?
এগুলো ২০০ টাকা করে দাম রেখেছি টবে।
এই মাটির টব সমেত 200 টাকা।
হ্যাঁ, মাটির টব সমেত ২০০ টাকা করে দাম রেখেছি।
আর এদিকে কিছু প্লাস্টিক টব আছে, এগুলোর দাম কি কিছু কম হবে?
হ্যাঁ, ওগুলো ১০০ টাকা করে।
এগুলো 100 টাকা। তো প্লাস্টিক টবে 100 টাকা, আর মাটির বড় টবে রাখা আছে 200 টাকা, 10 ইঞ্চি টব।
১০ ইঞ্চি টব আছে।
আচ্ছা, এগুলো কালমেঘ গাছ কি?
হ্যাঁ হ্যাঁ,
কালমেঘ গাছ আপনারা জানেন যে এগুলো সকালবেলা উঠে দুটো তিনটে পাতা যদি খাওয়া যায়, পেটে কৃমির ব্যাপারটা অনেকটাই ঠিক হয়ে যায় কালমেঘ গাছ। তো এই গাছগুলো সংগ্রহ করতে গেলে, মেডিসিনাল প্লান্ট আছে, সে সংগ্রহ করতে গেলে কত টাকা পড়বে এটা?
অ্যাকচুয়ালি মেডিসিন প্ল্যান্ট বলা হয় যেটা। হ্যাঁ, এটা ১৫ টাকা দাম রেখেছি।
15 টাকা। তো জোগাড় করে নেবেন, যখন অন্যান্য গাছ কিনতে আসবেন তখন সঙ্গে এগুলো রাখবেন। এসব গাছ গ্রামাঞ্চলে হয়তো এখন পাওয়া যেতে পারে, শহরাঞ্চলে দেখা যায় না। আমরা এমনিতেই দেখছেন স্কুল বাড়ির পাশেই nursery টি অবস্থিত, আইডিয়াল ভিশন স্কুল, বোর্ডটা দেখাতে পাচ্ছি। তো একদম তার পাশেই মনোরম পরিবেশ গড়ে তুলেছেন যিনি, তরফদার nursery. এটা পেছনে যেটা আছে এটা কালো ধুত্র, কালো ধুত্র।
এটা কালো দুধ
তো শিবের পুজো লাগে আপনারা জানেন, লিপস্টিক, লিপস্টিক এগুলো পরীক্ষামূলকভাবে কি মাটিতে না কোকোপিটে বসানো আছে?
লিপস্টিক। হ্যাঁ, হ্যাঁ, কোকোপিট আছে।
কোকোপিটে বসানো আছে। বন্ধুরা দেখানোর জন্য বা বোঝানোর জন্য দেখুন, দুটো আঙুল দিয়ে একটা টব কেউ তুলতে পারবেন? এত বড় টব দুটো আঙুল দিয়ে তোলার অর্থ হচ্ছে বোঝাতে চাইলাম কোকোপিট আছে। এই যে গাছটা দেখাচ্ছেন এটা কি রাবিশ?
এটা রাবিশ পাম্প, যেটা পার্কটা অফিসে সবই লাগে।
বা আপনাদের হচ্ছে গিয়ে ফ্ল্যাট বাড়ির দুদিকে দুটো গেটের যদি লাগাতে চান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাজানোর দিক থেকে লাগে রাবিশ পাম্প।
এবং এর গোড়া থেকে চারা বেরোতেই থাকে না, এর গোড়া থেকে চারা বেরোতেই থাকে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, বেরোতেই থাকে, আপনি দেখুন।
মেন গাছটা যদি কোনোদিন নষ্ট হয়েও যায় চারা থেকে যাবে আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর এর দাম কিরকম রেখেছেন রাবিশ পাম্প?
এটার দাম রেখেছি 150 টাকা, 6 ইঞ্চি বড় প্যাকেটে।
150। 6 ইঞ্চি প্যাকেটে আছে।
সবাইকে সুযোগ দিচ্ছি। আর অফার চলছে আপনার পয়লা বৈশাখটাতে, পুরো বৈশাখ মাসটাই অফার চলছে।
হ্যাঁ, অফার চলবে। অফারটা আরেকবার একটু বলুন।
অফারটা হচ্ছে কোনো 500 টাকা যদি কোনো আমার বন্ধু গাছ কেনে, দুটো গাছ ফ্রি পাবে, ফলের গাছ।
500 টাকার কেনাকাটি করলে দুটো ফলের গাছ ফ্রি পাবেন, এটা উনি বারবারই বলে দিচ্ছেন। এখানে কিছু ঝাউ আছে, গোল্ডেন ঝাউ।
গোল্ডেন ঝাউ, এটা গোল্ডেন ঝাউ।
এগুলো আজকে টবে আছে, কিন্তু এগুলোকে পর ভবিষ্যতে টবটা একটু বাড়াতে হবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়াতে হবে, কেন যতই হোক ঝাউ এত ছোট টবে থাকবে না।
এটা গোল্ডেন ঝাউ, এটা 200 টাকা দাম রেখেছি।
গোল্ডেন ঝাউ কিরকম দাম রেখেছে
আছে আপনাকে 30 টাকা দাম রেখেছি।
বন্ধুরা? ফুটে রয়েছে দেখুন।
খুব সুন্দর তিনটে কালার আছে, একটা পিঙ্ক আছে।
ও আচ্ছা, পিঙ্কটাও পাশে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে তিনটে ভ্যারাইটি আছে, এগুলোর দাম কিরকম হবে?
এগুলো আপনাকে 20 টাকা দাম রেখেছি সব।
20 টাকা দাম আছে। অতএব ফুল গাছ খুবই সস্তা আমি দেখতে পাচ্ছি। তো আপনারা আসুন, সংগ্রহ করুন ফুল গাছ আর সঙ্গে ফল গাছ।
নূতন ওপেনিং করেছি বলে তার জন্য সস্তাতে ছেড়ে দিচ্ছি, সব বন্ধুকে একটা সুযোগ দিচ্ছি।
একদম। এবং এই যে হাই রোডটা বয়ে গেছে আপনার, এটা কমলার ভ্যারাইটি।
কমলা, নাগপুর, নাগপুর কমলা যেটা,
কি ভ্যারাইটি আছে? নাগপুর কমলা। এগুলো গাছের বয়স কত হয়েছে?
এটা এক বছরের গাছ, এক বছরের গাছ।
কত? এক বছর। এক বছরের গাছ। দাম কিরকম হবে?
এগুলো 150 টাকা করে দাম রেখেছি, 8 ইঞ্চি বস্তা প্যাকেটে।
নাগপুর কমলা 150, 8 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা আছে।
হ্যাঁ, যেটা সবেদা, যেটা সবাই জানে।
কালাপাতি, কালাপাতি সবেদা বা চিকু যাই বলুন না কেন, একদম ব্রাঞ্চালা গাছ, ফুল এসে গেছে, দেখতে পারেন
হ্যাঁ, কালাপাতি। হ্যাঁ, ফুল চলে এসছে।
ফুল চলে এসেছে। অতএব এই গাছ কিরকম দাম নেবেন?
এগুলো 40 টাকা করে দাম রেখেছি।
40 টাকা করে। আসুন, সংগ্রহ করুন। আর এপারে আছে আমাদের কিছু দেশি ঝাউ, ময়ূরপঙ্খী ঝাউ।
বেশি ময়ূরপঙ্খী যে ঝাউ,
এই ঝাউয়ের দাম কিরকম হবে?
এগুলো 50 টাকা করে দাম রেখেছি।
50 টাকা করে দাম রেখেছেন, দেখে নিন।
তারপর আসলে যদি কম বেশি গাছ নেওয়া হয় বেশি করে, তখন দামটা একটু আরো করা হবে।
তাহলে উনি এটাও আস্তে আস্তে করে বলে ফেললেন যে আসলে কেনাকাটি করলে অ্যাডজাস্টে আসলে অনেক কিছু হয়।
হ্যাঁ
বলার উদ্দেশ্য হচ্ছে লম্বায় উপর দিকে ওঠে, পেন্সিলের বেশি, একদম সরু করে ওঠে, এটা বেশি জায়গা নিয়ে ওঠে না।
হ্যাঁ, একদম পুরো পিরামিডের মতো সরু করে ওঠে। হ্যাঁ,
পেন্সিল ঝাউ দাম কিরকম হবে?
এগুলো 60 টাকা করে দাম রেখেছি।
60 টাকা করে। দুর্দান্ত তৈরি গাছ, এখন নিয়ে তৈরি করতে হবে না, গেটের পাশে যদি আপনি
যেটা যেটা দেখাবো আপনারা, আমি টবে দিয়েছি, বড় টবে, ওটা দেখাবো।
প্যাকেটটা কেটে শুধু বসিয়ে দেওয়া। আচ্ছা, এখানে কিছু কাঠ কাপড় আছে, এগুলো কিরকম দাম হবে?
হ্যাঁ, এগুলো 100 টাকা করে দাম রেখেছি।
100 টাকা করে। কাঠ কাপড়টা কিন্তু একটু ভ্যারাইটি আছে, যেটা সচরাচর দেখা যায় সাদার মধ্যে হলুদ, এটা কিন্তু লালচে আছে, লক্ষ্য করুন।
হ্যাঁ,
দামটা কি বললেন?
100 টাকা দাম রেখেছি।
ভাগোয়া সুন্দরী যে ডালিম, হ্যাঁ ফুল চলে এসছে,
ভাগোয়া ডালি, ভাগোয়া, এখানে হাত দিয়ে ধরে আছেন, দেখুন ফুল এসে গেছে,
একটা ফুল চলে এসছে, সবই ফুল চলে এসছে।
সব গাছেই আস্তে আস্তে ফুল আসা শুরু হয়ে গেছে। তো এই ভাগোয়া ডালিমের গাছগুলোর দাম কিরকম হবে?
এগুলো 50 টাকা দাম রেখেছি, 6 ইঞ্চি বস্তা প্যাকেটে, 6 ইঞ্চি।
6 ইঞ্চি গ্রো ব্যাগে আছে 50 টাকা। ভাগোয়া, ভাগোয়া ডালিমের সুপার ভাগোয়া কি আলাদা?
সুপার, হ্যাঁ সুপার ভাগোয়া আলাদা, সুপার ভাগোয়া আছে ওদিকে, দুটো ভ্যারাইটি হবে আমার কাছে।
সুপার ভাগোয়াটা আলাদা। বাগান বিলাস বা বোগেনভেলিয়া, এই বোগেনভেলিয়ার কটা ভ্যারাইটি রাখেন? সাদা দেখতে পাচ্ছি।
বগনবেলা অনেক ভ্যারাইটি আছে, আর ওই সেখানে ছোট ছোট বড় সব ধরনের গাছ পাবে, ছোট প্যাকেটে বড় প্যাকেটে সবই ধরনের গাছ পাবে।
উনি যেটা বললেন যে ছোট প্যাকেট বড় প্যাকেট সব রকম গাছ আমার কাছে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এবার আমরা এসে গেছি পেপার ফ্লাওয়ার বা বোগেনভেলিয়ার এখানে বেড বানিয়েছে প্রচুর। আচ্ছা, এখানে যে বাই কালার ফুলটা কি আছে?
যে যে ডাক্তার রাও যেটা বলে, হ্যাঁ
ও ডক্টর রাও, ঠিক আছে, ডক্টর রাও দেখুন দুর্দান্ত ফুল। কিরকম দাম হবে এটা?
এগুলো 30 টাকা করে দাম রেখেছি।
30 টাকা করে।
হ্যাঁ
তো দামটা শুনে আপনারা বোঝার চেষ্টা করবেন, আমি তো যা বোঝার বুঝতেই পারছি, আপনাদের জন্য ছেড়ে দিলাম। ডাক্তার রাও, ডাক্তার রাও 30 টাকা।
কম রেটে ছেড়ে দিচ্ছি প্রথম, বারবার এটা কথা বলার কারণ আমি নূতন ওপেনিং করলাম, তার জন্য সব কাস্টমারকে একটা সুযোগ দিচ্ছি, আর বিশেষ করে পয়লা বৈশাখের অফার চলছে।
বারবারই যেটা বলার যে এই জায়গাটায় আসুন, ঠিক, কেননা আমরা সবাই জানি ডাক্তার রাও এরকম দামে পাওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার। আচ্ছা, এখানে আদারনা বা মহারানী কোথাও আছে কি?
না না আপাতত এইখানে নেই।
আদারনা বা মহারানী এখনো কালেকশনে নেই। দেখুন তার সামনে যে গোলাপিটা দেখাচ্ছি, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু খুব থোকা প্যাটার্ন, একসঙ্গে গুচ্ছ হয়ে আছে, আর এগুলো সিঙ্গেল কালার, দুর্দান্ত কালার আছে। কোথাও গেলে আইডি দেখলেই দাম পেয়ে যাবে।
ছোট প্যাকেটের আছে, বড় প্যাকেটের আছে, সবই আপনি একবার ঘুরে দেখান, আপনার টবে হবে।
কালার দুর্দান্ত দুর্দান্ত কালার আছে, আপনারা দেখুন। আপনাদের সংগ্রহে যে কালারটা নেই, এটা ভ্যারিগেটেড আছে, তাই তো?
হ্যাঁ ভ্যারিগেটেড।
ভ্যারিগেটেড আছে, পাতা দেখলে আপনারাও চেনেন, আমরাও চিনে ফেলেছি।
হ্যাঁ
আমি আস্তে আস্তে করে ক্যামেরাটা টেনে প্রত্যেকটা কালার দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। আপনাদের বাড়িতে যেটা সংগ্রহশালায় নেই, ইমিডিয়েট ওনার ফোন নাম্বারে ফোন করবেন। চ্যানেলে ভিডিও চলাকালীন যে কোনো কালারের ফোন নাম্বার থাকবে ওনার।
যদি কোনো সাত বন্ধু আসতে পারে, রোড লোকেশনটা তো বলা হয়নি, রোড লোকেশনটা
আচ্ছা, এবার যেটা বলার, আমরা যেখানে দাঁড়িয়ে আছি দুর্দান্ত লোকেশন বলার জায়গা, মেন রোডের ধারেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। ওনার থেকে জেনে নেওয়া যাক এই nursery তে আসতে গেলে দাদা এবার একটু বলুন সুন্দর করে কিভাবে আসবে এবং আপনার ফোন নাম্বার।
যদি কোনো আমার সাত বন্ধু বনগাঁ সাইড থেকে আসে, যদি বাসে করে আসতে চাই, বনগাঁ থেকে যে বাসটা আপনার কলকাতা যে যাচ্ছে বাসটা, হাবড়া বারাসাতের উপর দিয়ে যে বাসটা যাচ্ছে, একদম বাসে করে আসবে, পুরো গুমা চৌমাথা থেকে 2 মিনিট আসতে হবে। বনগাঁ সাইড থেকে যে বন্ধু আসবে, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর বটতলা, লক্ষ্মীপুর বটতলা পুরো রাস্তার উপরেই আপনার nursery. আপনি তো মেন রোডটা দেখতে পাচ্ছেন, মেন রোডে যে বাস যাচ্ছে বাসটা দেখতে পাবেন, বনগাঁ থেকে আসছে বাসটা। হ্যাঁ, আর এদিক থেকে কলকাতা থেকে আসলে যেটা কলকাতা বারাসাত, আপনার কলকাতা থেকে এয়ারপোর্ট থেকে যেখান থেকে বাসে উঠবে, যে বনগাঁ লাইনের বাসে উঠবো, হ্যাঁ, guma তো আমার এইখানে একটু, মানে বনগাঁ সাইড থেকে না, ওটা গুমাতে নামবে না।
গুমা দিয়ে গুমায় না হয় গুমায় নামলো একজন, নেমে তারপর
যেটা বনগাঁ সাইড থেকে যদি কোনো বন্ধু আসে, guma পেরিয়ে এসে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর বটতলা, তা লক্ষ্মীপুর বটতলার মধ্যেই পড়ে।
রেলের ব্যবস্থা কিছু করা যাবে? রেল,
রেলের ব্যবস্থা আপনার গুমাতে যদি কোনো বন্ধু আসে, বনগাঁ থেকে guma স্টেশনে নামতে হবে। guma স্টেশনে নেমে ওখানে টোটোওয়ালাকে বলবে যে আমি লক্ষ্মীপুর বটতলাতে যাবো তরফদার nursery তে।
তাহলে আমরা যেটা গুমাটাকে আমরা সবাই সহজভাবে গুমাতে এসে লক্ষ্মীপুরের অটো।
হ্যাঁ, এদিকে বিড়াতেও আসতে পারবে, বিড়া guma দুটোর মাঝখানে আমার এটা।
হ্যাঁ, আচ্ছা, বিড়াতে যদি স্টেশনে কেউ নামে, নেমে টোটোকে কি বলবে?
টোটো লক্ষ্মীপুর বটতলাতে যাবো তরফদার nursery.
লক্ষ্মীপুর বটতলা বললে।
হ্যাঁ,
আর তরফদার nursery কীরকম সাইজ আছে, তৈরি গাছ একদম, সঙ্গে টবে ব্যাস বসানো আছে, টব সমেত বিক্রি 200 টাকা।
তরফদার nursery. গাছটা একবার দেখুন, গাছটা। হ্যাঁ, টপ সমেত
এবার গাছটা দেখে নিন।
দিলাম।
আচ্ছা, ছোট প্যাকেট 30 টাকার আছে। পাশে এখানে এটা কি
এটা 4 ইঞ্চি প্যাকেটের। আমার মাল আরো আসছে, যে তরফদার nursery আপনাকে বললাম যে পুরনো আমার যে এটা আছে পুরনো
পুরোনো যে কাউন্টারটা আছে সেখান থেকে গাছ এখানে কিছু আসছে।
কিছু আসছে এখানে,
তো শুনতে পাচ্ছেন সকালে অর্ডার করেছেন গাছ, উনি ওই গাড়িওয়ালারা লোড করছে, এখানে নিয়ে আসবেন। কারণ এটাকে আস্তে আস্তে উনি সুন্দর করে সাজিয়ে নিচ্ছেন যাতে আপনারা 8 ইঞ্চি টব, পুরো টব তো ঘিরে ফেলেছে, তাই না?
টবে আছে। হ্যাঁ, পুরো টপ ঘিরে ফেলেছে, আপনি দেখুন।
পুরো একদম টবের সাইড খানা পর্যন্ত এসে গেছে। টেবিল কামিনী দাম কিরকম রেখেছে?
এগুলো অফিস সাজানোর দিক থেকে, বাড়ি সাজানোর দিক থেকে খুবই ভালো লাগে।
স্কুল বাড়িতে
এগুলো দাম রেখেছি 200 টাকা করে টপ সমেত।
টব সমেত 200 টাকা। ঠিক আছে।
এটা থাই কদবেল আছে,
থাই কদবেল, ছোট ছোট পাতা আপনারা দেখলেই চিনতে পারছেন থাই কদবেল। দাম কিরকম হবে দাদা এটা?
এগুলো 100 টাকা করে দাম রেখেছি।
100 টাকা করে।
সবই A to Z সবই পাবেন। এটা আপনার ডালচিনি,
দালচিনি বা দারুচিনি যেটাকে রান্নাঘরের আইটেম, মশলার আইটেম।
হ্যাঁ,
দাম কিরকম?
এগুলো 50 টাকা, 6 ইঞ্চি বস্তা, বড় বড় প্যাকেটে, তার জন্য।
50 টাকা। 6 ইঞ্চি বড় ব্যাগে রাখা আছে, বস্তা প্যাকেট।
ছোট প্যাকেটে হলে দাম কম আছে।
ঠিক।
মরিচ যেটা,
আচ্ছা দাদা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা গোলমরিচ, থাই যেটা গোলমরিচ।
গোলমরিচ। তার মানে রান্নাঘরের আইটেম আবার একটা গোলমরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কিরকম রেখেছেন এটা?
এগুলো 60 টাকা দাম রেখেছি।
60 টাকা।
ভ্যারাইটি যতগুলো আপনি মিয়াজাকি, ব্যানানা সবই আপনি আমের ভ্যারাইটির মধ্যে পাবেন, থাই ভ্যারাইটির মধ্যে A to Z সবই পাবেন। একবার আসুন, এসে দেখুন, দেখে আপনার পছন্দ হলে আপনি জেনুইন মাল পাবেন। আপনি একবার আসুন।
লেবু থেকে শুরু করে আম, লেবু, তারপরে সবেদা, এগুলো যে ভ্যারাইটিগুলো আছে, দর্শক বন্ধু আসার আগেই আপনার সঙ্গে কথা বলে নেবে যে আপনার কাছে এই ভ্যারাইটিটা হবে কিনা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সঙ্গে সঙ্গে আপনি সেটা বলবেন যে আমার কাছে আছে কিনি, তারপরে আসবেন।
হ্যাঁ, বাগানে অনেক আছে, বাগানে অনেক, আপনি তো ঘুরে ঘুরে দেখলেন, মালটা সবই হয়তো দেখাতে পারছি না, এখানে ওখানে সব আছে।
হ্যাঁ, সম্ভব না, একটা ভিডিওর মধ্যে পুরোটা আনা সম্ভব না।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চেষ্টা করেছেন যথেষ্ট, আমরা তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ জানাই। আপনার nursery তে কাজ চলছে, আমরা না বলে চলে এসেছি আপনাকে। তা সেখানে সেই অবস্থাতেও আপনি হাতে পায়ে কাদা লেগে রয়েছে, ভদ্রলোক কাজ করছিলেন, ওনাদের সঙ্গে ইনস্ট্রাকশন দিতে হয়, এটা এখান দিয়ে রাখো, এটা ওখান দিয়ে রাখো। দেখুন নাক চাপার পেট প্রত্যেকটা কি সুন্দরভাবে সাজা। আপনারা
তারপরে আমার হচ্ছে বন্ধুরা হচ্ছে সহযোগিতা করেছে বলে হয়তো ইউনিট বাড়াতে পারছি।
আচ্ছা,
ওখানে ইউনিট ছিল, আবার এই ইউনিট বাড়িয়েছি, আরো যদি আমার সহযোগিতা করে আরো একটা ইউনিট হয়তো বাড়াতে পারবো।
তাহলে আপনাদের আশীর্বাদ ওনার কাম্য। উনি বারবারই বলছেন দর্শক বন্ধুদের আশীর্বাদে আমি আমার এই ইউনিট বা কাউন্টার যাই বলুন না কেন বাড়িয়েছেন। অদূর ভবিষ্যতে ওনার ইচ্ছা আছে যদি আরও কাউন্টার বাড়ানো যায় উনি তাও বাড়াতে রাজি আছে আপনাদের কাছাকাছি পৌঁছানোর জন্য। তো ওনাকে একটু দেখালাম, অফারটা চলছে, বারবারই উনি বললেন পুরো বৈশাখ মাসের 1 তারিখ থেকে লাস্ট 30 তারিখ পর্যন্ত থাকবে অফারটা।
অফারটা সবাই একটু মাথায় রাখবেন, অফারটা চলছে পয়লা বৈশাখটায় অফার চলছে।
হচ্ছে কি আরেকবার বলে দিন একটু দাদা।
হ্যাঁ, ৫০০ টাকার গাছ কেনাকাটা করলে দুটো ফলের গাছ ফ্রি,
এবং সেই 500 টাকার মধ্যে যে কোনো গাছ থাকতে পারবে, সে বা শো প্লান্ট হোক আর ফলের গাছ হোক, 500 টাকার কেনাকাটি করতে হবে, তাহলে একটা দুটো ফলের গাছ ফ্রি পাবে।
যে কোনো গাছ কিনলে দুটো গাছ। হ্যাঁ অবশ্যই।
এবং এটা বৈশাখ মাসটা জুড়েই এই অফারটা থাকবে। তো আশা রাখবো আপনারা আসবেন।
তারপরে একটা কথা যেটা বলার ছিল, আপনার এই চ্যানেলে যদি কোনো ভিডিও দেখে যদি কোনো বন্ধু আসে তার জন্য আরো একটা গাছ ফ্রি দেবো।
তাহলে শুনতে পেলেন Blooms & Creeper ইউটিউব চ্যানেলের এই ভিডিও দেখে এসেছি যদি বলেন, তাহলে সেক্ষেত্রে আপনি আরও একটি গাছ ফ্রিতে পেয়ে যাবেন তরফদার nursery থেকে। তো nursery ম্যানরাও আমাদের চ্যানেলকে হেল্প করছেন, দেখে আমার খুব ভালো লাগলো। তো এইভাবে আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাব। আপনারাও ভালো গাছ গুণমানে এবং দামে পান, এটা আমরা সবসময় চেষ্টা করে থাকি। তো এই বলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব।